লাড্ডুটা প্রতিদিন এসে এসে জ্বালায়, ওই আসার আগে চিপসটা খেয়ে ফেলাই। আপু তুমি কি খাও? তুমি কি খাও? থেকে আসলো এটা? চিপস খাই। তুমি খাবা? আমি খামু, খাম খাম, আমি খাম খাম। নাও। একটা দিন ওইটা রেখে খাইতে পারি না, কেমন যেন উইরা উইরা আমাকে বাড়িতে আয়া পড়ে। খাম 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 খাম। নাও। খাম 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 খাম। নে, চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে খা। খামো আ খামো আ খাম খাম আ খাম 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 খাম। আরো খাইবি? মুখে দেওয়ানোর লগে লগে খাম খাম করতেছে, দাঁড়া। নাও। আমি খামো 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 খাম খাম আমি খাম। কেমন রাক্ষস রে বাবা, গু দিলেও খায় পালাইতো। কেমনে ওকে বাসা থেকে খাওয়ানোর গন্ধ লাভ দে লাভ দেয় পড়ে। আপু আপু এটা কি? এটা কি? এইটা এটা কলম। এইটাতে কি করে? হ্যাঁ, এটাতে কি করে? এটাতে কি করে? কলম দিয়ে লেখে। ওই যে লেখে, সোনা বাচ্চা, লক্ষ্মী বাচ্চা। ওইটা কি টিপাও? তোমার হাতে ওইটা কি? তোমার হাতে ওইটা কি? এইটা এটা মোবাইল। এইটা দিয়ে কি হয়? এইটা দিয়ে কি করে? মোবাইল দিয়ে কি করে তোমার বুঝতে হবে না সোনা, যাও বাইরে যাও। হ্যাঁ বাইরে যাও, মার কাছে যাও, মার কাছে যাও। আপু আপু এইটা কি? এইটা কি? এটা হারিকেন। কি করে? হ্যাঁ এটাতে কি করে? হারিকেন মানে হইলো ওই যে লাইট জ্বলে, লাইট, কারেন্ট চলে গেলে লাইট জ্বলে। যাও, হ্যাঁ মা বসে রয়েছে, মা ডাকতেছে, মা ওই যে নাস্তা খাইতেছে, মা মিষ্টি খায় মিষ্টি। যাও মার কাছে যাও, হ্যাঁ মার কাছে যাও, যাও যাও। কই যামো আমি? কই যামো? কই যাইবা পরে বলমুনি কই যাইবা। হ্যাঁ এখন মার কাছে যাও, মার কাছে মায় খায়, মার কাছে যাও। যাইয়া কি করবো? কি করবা? মার কাছে যাও, যায়া দেখো মায় খায়, যাও খাও গা। অনেক কোন সময় কইবা? ওই চুপ, পাগল বানায় ফেলাইছে।
কি হইছে তুলি, তুমি আরো বকো কেন?
না আন্টি আবার বকি নাই তো। চুপ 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 চুপ, আমরা খেলতেছি, চুপ। ও আমারে চুপ বলছে, আমি ওরে চুপ বলতেছি। চুপ চুপ খেলতেছি আন্টি। না চুপ চুপ।
ও কি অনেক জ্বালাইতাছে?
না ও জ্বালায় নাই, একটুও জ্বালায় নাই।
জ্বালাই নাই যখন আর একটু থাকুক।
নিয়ে যান ওরে, নিয়ে যান, সাথে করে নিয়ে যান।
এই মনে হয় জ্বালাইছে।
জ্বালায় না, ওরে নিয়ে যান।
নাই যখন এনে ভালোই আছে, থাকুক।
তুলি কলি, তোমরা কেমন আছো মা? ভালো আছো? ভালো আন্টি। কি কলি তো দিকে কোনো কথাই কয় না। আর বলো না আন্টি, ও কিছুই পারে না, কথাও বলতে পারে না, কোনো কাজও পারে না, খালি ঝগড়া করতে পারে, সারা দিন খালি ঝগড়া করে। ঝগড়াঝাটি করবা না মা, ঝগড়াঝাটি করা ভালো না।
আমাদের বাসায় তো সারাদিন ঝগড়াঝাটি লাগতেই থাকে। কালকেও মা বাবারই ঝগড়া করে ভাত খাইতেই দেয় না।
তুমগুলিকে যে পায়েসটা রান্না করে আনছি ওইটা কিন্তু তোমরা খায়ও। হ্যাঁ
আরে আন্টি, আপনার রান্না তো মা আমাদের কখনোই খাইতে দেয় না। বলে কি আপনার রোমরা করে রান্না করেন, এই জন্য আপনার রান্না আমরা কখনোই খাই না।
আচ্ছা তুলিমা, গত সপ্তাহে যে তোমার মার লেগে একটা শাড়ি পাঠাইলাম, শাড়িটা তোমার মার পছন্দ হয়েছিল?
আরে আমার তো একটুও পছন্দ হয় না। মা বলে কি মানুষের এত খারাপ রুচি থাকতে পারে? নেই ঈদ আইতাছে না, ঈদে মা শাড়িটা বুয়ারে দিয়া দিব।
চুপ কর তুলি, এই দেখ আজকে ওই সারাদিন তোর লগে থাকবো। মা ওকে, এইটা ওই যে তোকে দোতলা একটা নতুন খালাম্মা আইছে না, ওই খালাম্মার পোলা। হ্যাঁ নাকি কই যাইবো, একটু কাম আছে, আমার কাছে রাইখে গেছে। আমি আবার ভাবলাম তুই পোলা পাইন পছন্দ করস, তাই তোর কাছে রাখ। ও আচ্ছা ঠিক আছে, আসো বাবু আসো। তা বাবু তোমার নাম কি?
কমুকে তরে কমুকে, তুই শয়তান বুটকি।
কি বলো এগুলো, এগুলো বলে না, তুমি না লক্ষ্মী বাচ্চা।
বুটকি।
বাবু তুমি কি স্কুলে পড়ো?
কুত্তার বাচ্চা শয়তান, তুই বুটকি বুটকি।
গালি দেয় না, গালি দেয় না, গালি দেওয়া ভালো না, গুনাহ হয়। বাবু বাবু থু তো দেয় না, বাবু বাবু থু তো দেয় না, এমন করতেছো কেন? এমন করে না।
এই গইটা কাটয় আমায় দিবি।
আরে কুদ্দুস আমার যে গড়িটা গিফট করছে, পিছেটা দুজনে টানাটানি করতে ছিঁড়া ফেলাইবো। বাবু বাবু এভাবে ধরে না বাবু, কারো জিনিস এভাবে ধরতে হয় না বাবু। দাও আমাকে দাও, দাও আপুকে দাও।
বাইঙ্গে পালাবো, পালাই দেবো, পালাই দেবো, পালাই দেবো।
এই তোমার বাবা মা তোমার কিছু শিখায় না? হ্যাঁ, মানুষের বাসায় গিয়ে কিভাবে কি করতে হয়, এরকম করতেছো কেন? দাও আমার ঘড়ি দাও, দাও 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 বলতেছি, দাও দাও দাও। আরে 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 ভাবি এত তাড়াতাড়ি এসে পড়লেন?
আর বলবেন না ভাবি, যে কাজে গেছিলাম গরমে আর ভাল লাগলো না, তাই চলে আসলাম।
ও আচ্ছা,
ভাবলাম বাচ্চাটাকে নিয়ে যাই, বাচ্চাটা জ্বালায়নি তো।
তো তুলির লগে, তুলি তো বাচ্চা অনেক পছন্দ করে জানেন না, ওই বাচ্চা মানুষ পাইলে বাচ্চাগুলো একদম বাচ্চা হয়ে যায়। আহেন আহেন ভিতরে আহেন। দিবি না তুই আবার ছাপ মারতেছ।
তুলি।
ইয়াল্লাহ আমার এখন কি হইব, মা তো আমার শেষ কইরা পালাইবো।